যাও যাও যাও, আমি লাইভ করছি গো। হ্যাঁ জেনি ওকে পাঠাও,
আসো।
এটা তুমি শিখাই দিছো।
কি ওর সাথে কোনো কথা হবে? তুমি কি এখন লাইভ করো?
হ্যাঁ আসসালামু আলাইকুম, কেমন আছেন? দরজা আটকাও। কই মেমোটা দিতে বলো ওকে। আপুরা কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি, বাইর করো তো। Excellence By Labonno Jahan থেকে। হ্যাঁ এত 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 প্রোডাক্ট, সো আমার লাইভ না করলে এত এত প্রোডাক্ট পিসেস গনা ইয়ে করে দেখো।
দুই নাম্বার, এই দুইটার মধ্যে টু।
কি চুয়ান্ন পিস মনে হয় না?
হুম
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই এই যে এটা একাত্তর পিস আসছে, ওকে বুঝছো, এটা একাত্তর পিস আসছে।
হুম
আর দেখি এটা এখানেই থাক।
দেওয়া হয়েছে তো।
আর হচ্ছে তোমার আমি যেটা পরা আছি এটা একশো আশি পিস আসছে। আচ্ছা আমি একটু এখনো আমি মনে করেন প্রোডাক্ট রেডি করতে পারি, ঠিক আছে যাও। ওকে সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। আমি যে গলার সীতাহারটা পরেছি এটা একশো আশি পিসের আমাদের কাছে স্টক। হ্যাঁ এবং আমি একটা আপনাদেরকে বলি, আমি এরকমের একটা গোল্ডেরটা বুকিং দিয়ে আসছি, নিতে পারি কিনা আমি জানি না, নিব নিতে পারবো কিনা আমি জানি না। আপনারা যারা যারা জয়েন করেছেন Excellence By Labonno Jahan থেকে যুক্ত হয়ে গেছেন, thank you so much. অনেক সুন্দর লাগছে বলছেন, ধন্যবাদ। আমি জাস্ট র্যান্ডম রেডি হয়ে বসে পড়েছি। আজকে আমি অনেক সুন্দর সুন্দর গহনা আপনাদের সাথে শো করে দিব। হ্যাঁ ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। ঢাকার বাইরের আপুরা হচ্ছে ফুল অ্যাডভান্স কনফার্ম করে দিবেন আমাদেরকে। সো আমি স্টার্ট করছি। আজকে যেই আমি সীতাহারটা পরেছি এটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর সীতাহার। আমাদের কাছে একশো আশি পিস এভেলেবেল হয়েছে, যে আমি মাত্র জাস্ট মেমো দেখে দেখে আপনাদেরকে বললাম। আর এই চেইনটার কথা মনে আছে? আর এই চেইনটার কথা মনে আছে আপনাদের? আর আমি গলায় এটা কি পরেছি বলেন তো? আচ্ছা এটা কয় পিস আসছে এটা একটু দেখি। উম আচ্ছা এটা আসছে চুয়ান্ন পিস, ঠিক আছে। এটা এটা একশো পিস আসে নাই, এটা জাস্ট চুয়ান্ন পিস আসছে। এটা অলরেডি স্টক আউট হয়ে যাবে ইনশাল্লাহ। হ্যাঁ চলেন শুরু করি আজকের লাইভ সেশনটা। সো শুরু করি আজকের লাইভ সেশনটা, ঠিক আছে। আমি আজকে কিন্তু গম, এই যে এটা, এটার নাম দিয়েছিলাম আমি গম চেইন। সো এটার সাথে আমি ব্রেসলেটও এবার আপনাদের জন্য এনেছি। আপনাদের যদি ব্রেসলেট লাগে সেটাও আপনারা নিয়ে নিতে পারবেন Excellence By Labonno Jahan থেকে, ঠিক আছে।
আচ্ছা, কাছে এসে দেখায়। প্রথমেই আমি আমার সীতাহারটায় যাই, অনেক সুন্দর লাগছে, thank you so much. সীতাহারটার price যে বলতে পারবে তাকে একটা গিফট দিয়ে দিব। সীতাহারের প্রাইস যে বলতে পারবে তাকে আমি আজকে একটা সীতাহার গিফট করে দিব, বলে দিলাম লাইভে, চ্যালেঞ্জ করা দামে দিব। এবং আপনি এটার কালার মিনিমাম ফাইভ ইয়ার্স রাখতে পারবেন মিনিমাম। আপনি আগে দেখেন, ঠিক আছে, আগে আপনি আমার এটা দেখেন। ওকে, খুবই সুন্দর একটা ইয়ে আমার আজকের সেটের ইয়াররিংসটা, এটা ইয়াররিংসটা একটু দেখে নেন। মাশাআল্লাহ সবাই ওয়াচ করছেন। এই যে ইয়াররিংসটা দেখেন, এটা একটা একটার মধ্যে হচ্ছে কাটা কাটা, আরেকটার মধ্যে হচ্ছে সলিড। এত সুন্দর ইয়াররিংসটা। আপু আমি দেশের বাইরে থেকে দেখছি আপনার জিনিসগুলো খুবই সুন্দর, thank you so much Afroza আপু, thank you very much. তবে দুঃখজনক বিষয় হলো সত্যি যে আমি দেশের বাইরে হচ্ছে গহনা ডেলিভারি করি না, অ্যাজ আমার ঢাকার ভেতর থেকেই শেষ হয়ে যায়। হ্যাঁ, ঢাকার ভেতর থেকেই শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ, মানে দেশের ভেতর থেকেই শেষ হয়ে যায়। That's why আমার ঢাকার বাইরে বা দেশের বাইরে, সরি দেশের বাইরে দেওয়া হয় না। আচ্ছা, আমি একটু আপনাদেরকে, হাই কিউটি আপু, হ্যালো আপুরা, যারা যারা আমাকে দেখছেন আমাকে একটু বলবেন লাইভটা ক্লিয়ার আছে কি নাই। হাই হ্যালো করছেন, ওকে। সো আর দেরি না করে কাছে এসে যাই, আপনাদের অনেক দূরে ছিলাম, এবার একটু কাছে এসে বসি, ঠিক আছে। এবার আসেন, হ্যাঁ এবার দেখাই। ওকে ওকে আপু, তোমার তুমি লাইভ থেকে রিয়েলি দেখতে অনেক বিউটিফুল মাশাআল্লাহ। ওই দিন দেখা হলো শপে। ওকে, পনেরোশো পঞ্চাশ। আচ্ছা, খুব কাছাকাছি গেলেও কিন্তু আমি দিয়ে দিব, ঠিক আছে, একটা গিফট। ওকে, আচ্ছা আমি আগে এটা একশো আশি পিস আসছে, বুঝতে হবে এই সেটটা অনেক বেশি সুন্দর, ঠিক আছে। এই সেটটা আগে আপনাদেরকে আমি বলে দিই, এই সেটটা আগে বোঝেন। হ্যাঁ, এই সেটটা একশো আশি পিস এভেলেবেল হয়েছে, একশো আশি পিস। সো এটা আমরা খুবই কমে আপনাদেরকে প্রোভাইড করব। এটা লম্বা আসবে আপু, এই সীতাটার সাথে ম্যাচিং করে কোনো রিং হবে না আপু। এবং এটার লেন্থটা বুঝে নেন আপনারা, হ্যাঁ এটা লেন্থটা আপনারা বুঝে নেন, এটা আপনারা আরো শর্ট করে পড়তে পারেন। আচ্ছা, গলায় যা পড়ছি এগুলো আমি একটু সরাই ফেলি। আচ্ছা, আমি আপনাদেরকে একটু টাচ দিয়ে দেই, এই যে নওশিন আপুর উদ্দেশ্যে বলছি, হ্যাঁ এই যে আটশো, এক হাজার, বারোশো, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, হ্যাঁ এই রেঞ্জের বাইরে হবে প্রাইস, ঠিক আছে, মানে এর থেকেও অনেক ওপরে হবে প্রাইস। সো আপনাদের সুবিধার উদ্দেশ্যে আমি বলে দিলাম, ওকে। আর একজন একটা প্রাইজই বলতে পারবে, একজন দশটা প্রাইস বললে কেমনে উইনার হবে সে, তাই না? আচ্ছা, আমি জাস্ট খোপা করে ফেললাম, ওকে দেখা যাক। ওকে, হ্যাঁ আচ্ছা, এগুলো আমি একটু সরাই ফেলি। আপনারা যদি চান এইটা আপনি শর্ট করেও ক্যারি করতে পারবেন। দাঁড়ান আমি একটু ছোট করে পরে দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, আপনি যদি এটা চান এটা শর্ট করেও পরতে পারবেন, ঠিক আছে? এটা শর্ট করেও পরতে পারবেন। এটা যা সুন্দর হবে, কারণ আমি এগুলো খুলেই দেখাই, একটা একটা করে দেখাই আপনাদেরকে। দুই হাজার আঠেরোশো, একটা একটা করে দেখাই, তাহলে আপনারা আরো সুন্দর করে ক্লিয়ারলি বুঝতে পারবেন। বাইশশো পঞ্চাশ। আচ্ছা, যেহেতু আমি বলেছি এটা একশো আশি পিস আসছে, সতেরোশো পঞ্চাশ কে লিখেছেন এটা? ওকে, আচ্ছা, এই যে এটা কিন্তু এইরকম করে না, আরো বড় করে পরা যায়। এটার সাথে ইয়াররিংসটা আমি একটু পরে দেখাই। কালার ওয়ারেন্টি থাকবে five to ten years, five to ten years colour warranted, ঠিক আছে? পানি পারফিউম স্কিপ করলে আরো ভালো থাকবে এটা। এটা ফাইভ টু টেন ইয়ার্স, এটা আপনি কালার ওয়ারেন্টি গ্যারান্টি বলতে পারেন। খুবই চমৎকার এবং এটা সম্পূর্ণ গোল্ডের ডিজাইন। ইজান ভালো আছে আপুরা? আলহামদুলিল্লাহ ভালো আছে। সো এবার আমি এটার প্রাইস বলে দিচ্ছি, এটা আরো লম্বা করে পরা যাবে। এবার আমি এটার প্রাইসও আপনাদের উদ্দেশ্যে বলে দিচ্ছি। হ্যাঁ, আমি এবার আপনাদের উদ্দেশ্যে এটার প্রাইসও বলে দিচ্ছি। যারা যারা আমাদের এই লাইভ জুড়ে দেখবেন, লাইভে আমি লাইভটা শেয়ার করে দিও, হ্যাঁ ওকে ঠিক আছে।
জানি জানি।
সতেরোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, আচ্ছা খুব কাছাকাছি গেছেন আপনারা। আমি আপনাদেরকে একটু বলে দিই, এই যে দেখেন, ঠিক আছে, মিডল পার্টটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, অনেক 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 অনেক। পঁয়ত্রিশশো টাকা না আপু, পঁয়ত্রিশশো টাকা না। হ্যাঁ, আপনি আউট, মানে হচ্ছে গেম থেকে বের হয়ে গেছেন। আমি বলেই দিয়েছি যে পঁয়ত্রিশশো না, ষোলোশো আশি টাকা। ওকে, আসেন এবার আমি আপনাদেরকে মূল্য বলে দিচ্ছি। হ্যাঁ, একুশশো আশি টাকা, ঠিক আছে, একুশশো আশি টাকা বলেছেন। এবার আসেন আমি আপনাদেরকে মূল্য বলে দিই। সো এই সেটটা আমাদের কাছে একশো আশি পিস আছে। আমাদের কাছে এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে উনিশশো আশি টাকা, মানে বাট আমরা আপনাদেরকে আজকে প্রোভাইড করব মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। আপনারা কেউ এটা চিন্তাও করতে পারেন নাই এক হাজার পঞ্চাশ টাকায় দিব। আমি আপনাকে ব্র্যান্ডেড নেম সহকারে বলতে পারি যেটা কোন দোকানে গেলে আপনাকে এত প্রাইজে, এই প্রাইজে আপনি পাবেন। এক হাজার পঞ্চাশ টাকায় আমি আপনাদেরকে প্রোভাইড করব, ঠিক আছে। তবে আপনি যে কোনো জায়গায় এই ধরনের সীতাহার দেখলেই হুমড়ি খেয়ে পড়বেন না, কারণ যে কোনো জিনিসই এই সেম কোয়ালিটি হবে বিষয়টা এরকম না। এক হাজার পঞ্চাশ টাকায় দিব আপু, এটা নয়শো আশি টাকা ছিল, আমি আজকে অলমোস্ট নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি অলমোস্ট, ঠিক আছে। এক হাজার পঞ্চাশ টাকায় আপনারা পাবেন, because of এটা আমাদের কাছে আছে হচ্ছে। আপনার ছেলেকে অনেকদিন দেখিনি, একটু দেখাও তো। না, ও প্লে করছে এখন তো আমার এখানে নাই। এক হাজার পঞ্চাশ টাকা, এটা এক হাজার পঞ্চাশ, নো বারোশো পঞ্চাশ, নো ষোলোশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। খুশিতে গড়াগড়ি খাবেন, কারণ আমার কাছে আছে একশো আশি পিস। আমি উনিশশো আশি টাকা দিলে দেখা যেত হয়তো আমার স্টকে থেকে যেতে পারতো। এই জন্য আমি আপনাদেরকে আজকে ডিসকাউন্ট প্রোভাইড করলাম এক হাজার পঞ্চাশ, ঠিক আছে, খুশি? আচ্ছা, আমি তেইশ তারিম টাকা অ্যাডভান্স করেছি, এখনো ড্রেস দিলেন না প্লিজ। আপু কি ড্রেস অর্ডার করেছিলেন আবার একটু নক করেন। আপু হোলসেল করেন? আপু আমি হোলসেল প্রাইসই বলে দিয়েছি, মূল্য যাচ্ছে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আমরা অলওয়েজ বাল্ক কাউন্টি কোয়ান্টিটি নিয়ে হচ্ছে কাজ করি, সো এটা আপনাদের বুঝতে হবে। আলহামদুলিল্লাহ ঢাকার বাইরে ঢাকার ভেতর যে যারা যেখান থেকে পারেন অর্ডার করতে থাকেন, কোনো সমস্যা নাই। এই যে মাশাআল্লাহ এখন কয়জন দেখতে পাচ্ছে লাইভে, কয়জন লাইভ দেখছেন এটাই আমি বুঝতে পারছি না, because of সবার খালি নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস আসতেছে। স্টোনের চুড়ি, আপু চুড়ি আমি আজকে কার্টুনই খুলি নাই, চুড়ি যা আসছে আমি আপনাদেরকে দেখায় শেষ করতে পারবো না আপু। হ্যাঁ চুড়ি যা আসছে। আচ্ছা এটা দেখেন, হ্যাঁ এটার মূল্য দিয়ে দিলাম এক হাজার পঞ্চাশ। ওকে আমি সরিয়ে ফেলছি, এটা সানফ্লাওয়ার নাম দিয়ে দিই, ঠিক আছে, ওর নাম সানফ্লাওয়ার দিয়ে দিয়েছি, ঠিক আছে, ওকে ওর নাম আমরা সানফ্লাওয়ার দিয়ে দিলাম। আচ্ছা এবার আসেন, এইবার আসেন আমরা আপনাদেরকে আহ কি দেখাবো। ও আমাদের বেস্ট আইটেম, আমাদের one of the best item, ঠিক আছে। এই রিয়াদ, রিয়াদ, আচ্ছা আমাদের one of the best item, সাভারের ডেলিভারি চার্জ অ্যাডভান্স অ্যাডভান্স করা লাগবে? জি। আমাদের বেস্ট আইটেম এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, best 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 item. যারা জাস্ট একটু ওয়েট করেন, এটা হচ্ছে আমাদের বেস্ট। কয় পিস আমাদের কাছে আছে জাস্ট আমি আপনাদেরকে একটু দেখাই। তাইলে এখন আমার এখানে কেউ আসবে না, একটু এই রুমে আসো। হ্যাঁ মানে বেস্ট পার্ট এখন আমি আপনাদেরকে দেখাবো। আগেরটা তো এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিয়েছি, এটার প্রাইস আপনারা সবাই জানেন। এই যে মাঝখানের এই প্রোডাক্ট গুলো, এই যে এই যে চেইনের ঝুড়াটা দাও, নিচেরটা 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 নিচের খোলাগুলা। হ্যাঁ আচ্ছা যাও এখান থেকে সরো
আসো।
সরো সরো সরো, সরে যাও, ইজানকে নিয়ে যাও। এই যে জাস্ট দেখেন, ঠিক আছে, এটা আমাদের দরজা চাপাই দাও, এটা আমাদের বেস্ট সেলিং একটা আইটেম এবং এটা আমরা অলওয়েজ দুইশো আড়াইশো পিস, মানে আমি ওয়েট নিতে পারতেছি না, দুইশো আড়াইশো পিস। ব্রেসলেটটা দেখান, দেখাবো। দুইশো আড়াইশো পিস হচ্ছে আমরা অলওয়েজ এই আইটেমটা আপনাদের জন্য রাখি। হ্যাঁ অলওয়েজ, মানে এটা আমরা আবারও পাইছি দুইশো পিস এবং এটা হচ্ছে মোটর চেইন দিয়ে কমপ্লিট করা আছে। আপনারা যদি এটা এইবার এই স্লটে না পান আবার দুই মাস ওয়েট করতে হবে। একদম হুবহু গোল্ড, হুবহু গোল্ড, ঠিক আছে। আসেন এবার আমি এটা আপনাদেরকে একটু ওপেন করে দেখাই। হ্যাঁ আসেন এবার আমি আপনাদেরকে এটা একটু ওপেন করে দেখাই। ওপেনের জন্য এখানে প্রোডাক্ট রাখার তো দরকার।
এই যে এটার ছবি, ভিডিও, ছবি না, এটা বেসিক্যালি ছবি, ভিডিও, রিলস সব আমাদের কাছে, আমাদের পেজে আছে বা ছিল বা আপনারা দেখেছেন। সো এই হচ্ছে গিয়ে আমাদের এই মটর মালাটা। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে আমাদের এই মটর মালাটা। বিশ্বাস করবেন, আমার গহনা বিক্রি করতে কখনোই এই যে এরকম এক দুইশো তিনশো পিস আসে, আলহামদুলিল্লাহ আমার গহনা বিক্রি করতে কখনোই বুস্টিং করতে হয় নাই আলহামদুলিল্লাহ। ইভেন আমার কখনোই মনে করেন শাড়ি বিক্রি করতে গিয়ে বুস্টিং করতে হয় নাই। হ্যাঁ, আমার ড্রেস বিক্রি করতে গিয়ে বুস্টিং করতে হয়েছে, কারণ আমাদের বাল্ক কোয়ান্টিটি আসে, যেমন আড়াইশো থেকে চারশো, চারশো থেকে পাঁচশো পিসের মতো, এক একটা পার কালার একশো পিস হলে চারটা কালারে চারশো পিস হয়। সো that time আমাকে বুস্টিং করতে হয়েছে, ইয়েস, ঠিক আছে। সো আমি এই কথাটা প্রাউডলি বললাম কেন, কারণ আমার আলহামদুলিল্লাহ একবার একটা কাস্টমার আমার থেকে নিয়ে ফেললে দ্বিতীয়বার সে আর মানে পিছে ফিরে তাকায় না বা ইয়ে করে না। আপু আমি অনেক মিস করি তোমাকে, আমি এখন সৌদি আরব। আচ্ছা, আমি সময় পাই না তোমার লাইভ দেখার, আমি বাংলাদেশে থাকা অবস্থায় তোমার লাইভ দেখতাম। আমার জিনিস অনেক ভালো লাগে, আমার হাজবেন্ডের সাথে সুন্দর সম্পর্ক বলতে গেলে অন্যরকম। বর্তমানে এখনকার মেয়েগুলো হাজার কোটি গুণে বেশি মহব্বত। Thank you so much আপু, ধন্যবাদ। আমি যে ড্রেসের পিক অ্যাড্রেস দিয়েছো, আবার অ্যাডভান্স কি লিখেছেন আমি বলি নাই, বুঝি নাই আপু, আপনি ঠিক করে লিখেন, আমি বুঝি নাই। আচ্ছা, এটার আপনারা মূল্য জানেন, এটা চার পাঁচ বছরের কালার ওয়ারেন্টি। এটা আমি রেডি করে আপনাদের জন্য আনি, দুই মাস টাইম লাগে, দুই মাসের আগে এটা আমি আপনাদেরকে প্রোভাইড করতে পারি না। এটা হচ্ছে মটর মালাটা, এটা দুই মাসের, এটা শেষ হয়ে গেলে এবার আর হবে না আপনাদের জন্য, বলেই দিলাম। এটার মূল্য আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি আগের দামই এক হাজার পঞ্চাশ টাকা, এটার মূল্য যাবে এক হাজার পঞ্চাশ। তোমার প্রোডাক্টগুলো অনেক ভালো, thank you so much. আমার গলার এই চেইনটার মূল্য যাবে এক হাজার পঞ্চাশ টাকা, আমি আপনাদেরকে বলে দিলাম। এটার লেন্থ যাবে কেমন আপনারা চেক আউট করে নেন, এবং এটা হুবহু গোল্ডের ডিজাইন। এটার মূল্য এক হাজার পঞ্চাশ টাকা ছিল, এক হাজার পঞ্চাশ টাকায় দিয়ে দিলাম। এখন আমি যেটা দেখাচ্ছি, ও মাই গড, এটার মূল্য এক হাজার, এটা উনিশশো আশি টাকা ছিল, আমি এক হাজার পঞ্চাশ টাকায় প্রোভাইড করলাম। এটা একশো আশি পিস এভেলেবেল আছে বলে। আচ্ছা, ডান। এবার আসেন গম চেন, এবার আসেন গম চেন, আপনাদের পছন্দের অ্যান্ড ফেভারেট। এবার আসেন গম চেন, ঠিক আছে, আপনাদের পছন্দের এবং ফেভারেট গম চেন। এটা আমাদের সতেরোশো আশি টাকা মূল্য ছিল, আজকে আমরা আপনাদেরকে কি মূল্যে দিব আপনারা চিন্তাও করতে পারবেন। আপু আমার গলার চেনটার মূল্য যাবে এক হাজার পঞ্চাশ। হ্যাঁ, আর আমি এখন যেটা পরছি এটা হচ্ছে রোডিয়াম, ইভেন আমার গলায় যেটা পরা আছে ওইটাও আছে রোডিয়াম। হ্যাঁ, এটার মূল্য যাবে এক হাজার পঞ্চাশ, এটার মূল্য যাবে হচ্ছে ডিসকাউন্টে সাতশো বিশ টাকা। এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস বলতে পারেন, বাট আমার আসলে অন্য কারোর সাথে চ্যালেঞ্জ করার কিছু নাই আলহামদুলিল্লাহ। নিজ চ্যালেঞ্জ যদি করি সেই ক্ষেত্রে আমার নিজেকে ছোট করা হবে, কারণ এই গহনা জগতে আমি নতুন না, আমি পুরনো, সো চ্যালেঞ্জ করার কিছু নাই।
আচ্ছা, এটার মূল্য যাবে হচ্ছে সাতশো বিশ টাকা। এটা সতেরোশো আশি টাকা ছিল, আমি সাতশো বিশ টাকায় দিব। আর এটা এক হাজার পঞ্চাশ টাকায় দিব। এটা আমাদের হিট আউটস্ট্যান্ডিং প্রোডাক্ট, এটা আমাদের অলওয়েজ আসে না। দুইশো পিস আমরা এখন এনেছি, যার যেটা লাগবে নিয়ে নেন। আচ্ছা, এবার আসেন গম ব্রেসলেট। যদি কারো গমের ব্রেসলেট লাগে আপনারা নিতে পারেন, হ্যাঁ নিতে পারেন। আমি আপনাদেরকে দেখাই, সেম টু সেম যেটা আমি হাতে পরা আছি, সেম টু সেম ব্রেসলেটে আসছে, সেম টু সেম ব্রেসলেটে আসছে, চেইন আর ব্রেসলেট। আপনারা চাইলে ম্যাচিং করে নিতে পারেন। এই ব্রেসলেটটার মূল্য যাবে হচ্ছে ফোর হান্ড্রেড অ্যান্ড ফিফটি, কিন্তু আমার কাছে ব্রেসলেট খুবই কম আছে, আমি আনিনি। আমি আজ ড্রেসের পিকচার্স অ্যাড্রেস দিয়েছি, আবার টাকা পেমেন্ট করতে বলা হয় কেন? আচ্ছা আপু, হয়তো আপনার উপরের মেসেজ না চেক করেই বলেছে, ঠিক আছে, হয়তো না মেসেজ চেক করেই বলেছে। আবার ইনবক্স করেন বা ইনবক্সে বলেন যে আমি তো টাকা বিকাশ করেছি, আপনারা একটু চেক করেন, তাহলেই হবে, ঠিক আছে। এটার মূল্য যাবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আপনি আর চেইন যদি নিতে চান, চেইন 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 চেইন, এই যে দেখেন চেইনের মূল্য আমি ডিসকাউন্ট করে দিয়েছি, চেইনের মূল্য যাবে হচ্ছে, এই যে দেখেন চেইনের মূল্য যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য সাতশো বিশ টাকা। ব্রেসলেটও নিতে পারেন, চেইনও নিতে পারেন। সো আলাদা আলাদা প্রাইস আমি বলে দিয়েছি, যার যেটা ভালো লাগে সে সেটা অর্ডার কনফার্ম করতে পারবেন। তবে এইটা যারা নেবেন না মিস করে ফেলবেন। এটার মূল্য যাবে এক হাজার পঞ্চাশ, এটার মূল্য যাবে সাতশো বিশ, এটার মূল্য যাবে চারশো পঞ্চাশ। সো আজকের লাইভে আমি এগুলো আপনাদের শো করলাম। এছাড়াও আমি যেটা আপনাদেরকে শো করেছি এটা আরো চমৎকার, এটা আরো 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 চমৎকার, কঠিন লেভেলের। এটা একশো আশি পিস এভেলেবেল আছে। এটার মূল্য যাবে হচ্ছে মাত্র আপনাদের জন্য কত কত বলেন তো? এই যে এটার মূল্য দিব হচ্ছে, কাফতানের জন্য পেজে অর্ডার দিয়েছিলাম, টোটাল অ্যামাউন্ট জানাতে বলা বলেছিলাম, রিপ্লাই দেয় নাই এখনো। আহ তুষি মজুমদার আপু, আলহামদুলিল্লাহ আপনারা আমাকে এত রেসপন্স করেছেন, শুকুর আলহামদুলিল্লাহ আপু বা আপুরা। কাফতানের জন্য একজন নারায়ণগঞ্জ থেকে আসছে, একজন আসছে হচ্ছে সেই উত্তরা থেকে। উত্তরা থেকে ওয়ারি মানে কি বোঝেন? মানে উত্তরা থেকে ওয়ারিতে আসা মানে হচ্ছে আমাদের এক দুনিয়া থেকে আরেক দুনিয়ায় আসা। হ্যাঁ, মানে আমি কাফতানের যে রেসপন্স পেয়েছি, শুক্রিয়া আপু, আরেকবার একটু নক করেন কষ্ট করে, ঠিক আছে। দুই লেয়ারের চেইন দেখান, দুই লেয়ারের চেইন তো নেই, বাট আরেকটা চেইন দেখাবো, এটা ভয়ানক সুন্দর এবং ওইটা আমি আলাদা করে রেখে দিয়েছি একটা আমার জন্য। তো আমি প্রত্যেকটারই প্রাইস বলে দিয়েছি, ঠিক আছে। এইবার একটা ভয়ানক সুন্দর চেইন দেখাবো, যেটা আপনারা আমাদের কাছে চুয়ান্ন পিসের মতো স্টকে পাবেন, ঠিক আছে। এটা আমি অনেক কমে দিব, এটা আপনি আর কোথাও এত কমে পাবেন না। আমি একটু সব খুলে ফেলবো এখন, ঠিক আছে, আমি সব খুলে ফেলবো এখন।
জাস্ট ওয়েট, এভেলেবেল বলেছে তো? হ্যাঁ আপু, তাহলে আরেকবার নক করেন, তাহলে হয়তো আপনার মেসেজটা উপরে চলে গেছে, এই জন্য আপনাকে রেসপন্স করেনি। আপনি একটু আবার নক করেন, যে কিছু একটা বলেন। দেখেন এটা কার লাগবে বলেন। আপনার গলার মালাগুলো কতদিন থাকবে আপু? মালা মালাগুলোর কালার কতদিন থাকবে আপু? Minimum five to three to five years minimum, কারণ এগুলা তো আসলে এটার তো কালারটাই রোডিয়াম, ঠিক আছে, এটার কালারটাই রোডিয়াম। আপু ইনবক্সে এখন চেক করবে নাকি কালকে? এখনই চেক করবে আপু, ইনবক্স করে রাখেন, এখনই করবে। একটু এখন তো মডারেটররা নাই বেসিক্যালি, তারপরেও সবাই লাইভে আছে, মানে লাইভ দেখছে আর কি। সো এই মালাটা আপনারা বলেন কেমন লাগছে? এটা একদমই নতুন একটা মালা আপনাদের জন্য। এটা কি আমি আপনাদেরকে একটু দেখাই, এটার বেসিক বিষয়টা কি। এটা না, এটা একটু মোটা লেয়ারটা, এটা আমার আছে আপু, যাক মাশাআল্লাহ। এই যে দেখেন এটার বিষয়টা একটু দেখেন, এটা তিনটা কালার দিয়ে করা, এটা একটু মোটা বেসিক্যালি, হ্যাঁ এটা একটু মোটা, তোমার থেকেই নিয়েছে আপু। গমটা তো আমাদের আবার আসছে, এই যে গম চেইনটা এটা আমাদের আবার আসছে, ঠিক আছে। এটার মূল্য আমরা সাতশো বিশ টাকা দিয়েছি। হাতের ব্রেসলেটটার মূল্য যাবে হচ্ছে চারশো পঞ্চাশ, যদি লাগে নিয়ে ফেলতে পারেন। আর আমার গলারটার মূল্য যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য অনলি, শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের জন্য শুধুমাত্র। এটা কয় পিস আছে আগে আমাকে একটু দেখতে হবে। এটা ষাট পিস আছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ষাট পিস আছে, হ্যাঁ আমি দেখে বললাম। এটা এটা আমি আপনাদেরকে প্রোভাইড করব মাত্র, এটা আমি আমার জন্য নিজের জন্য একটা রেখেছি, অর্ডার করেছি, সিন করে নাই এখনো, আচ্ছা করবে ইনশাল্লাহ, ঠিক আছে করবে। ইনবক্সে প্রচুর প্রেশার আপু, একটু সময় দিয়ে দেন, হ্যাঁ একটু সময় দিয়ে দেন। এটা জাস্ট দেখে নেন, এটার মূল্য আমি আপনাদেরকে বলে দিই, এটা কালার থাকবে টু থ্রি ইয়ার্স, হ্যাঁ ম্যাক্সিমামই এটা রেগুলার ক্যারি করতে পারবেন। এবং এটা হালকা, আমাদের এর আগের বার আসছিল কি অনেক ওয়েট, সো কাস্টমারের অনেক কমপ্লেন ছিল যে আপু এটা গলায় পরে বেশিক্ষণ থাকতে পারি না, এটা অনেক ওয়েট, এই জন্য এটা আমরা এবার চুয়ান্ন পিস এনেছি, একটু মানে হালকা ওয়েটে, বাট কালার্সটা দেখেন, হ্যাঁ একই কালার, আপনারা একটু দেখেন একই কালার। এই জন্য জুপিং এর প্রোডাক্ট বিক্রি করে যা মজা আপু, কোনো কমপ্লেইন থাকে না। হ্যাঁ জুপিং আইটেম বিক্রি করে যে মজা, কোনো কমপ্লেইন থাকে না। সো এটার মূল্যটা একটু বলে দিয়ে আপনাদের সাথে লাইভটা শেষ করি। এটার মূল্য চলে আসবে হচ্ছে আপনাদের জন্য মাত্র প্রমোশনাল প্রাইসে অনলি নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা, চুয়ান্ন পিস এভেলেবেল আছে। হ্যাঁ এগুলো ষোলোশো সতেরোশো টাকা করে আমাদের কাছে থাকবে, বাট আমরা আজকে আপনাদেরকে নয়শো পঞ্চাশ টাকায় প্রোভাইড করবো। যার লাগবে অ্যাড্রেসেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আজকে আমি অনেক আইটেমস দেখালাম, সো ভালো থাকেন। ওয়ালাইকুম আসসালাম, লাবণ্য আপু লিখেছেন, না thank you so much আপু।
আজকের মতো লাইভ সেশনটা এখানে ডান। আমি চেষ্টা করবো আপনাদেরকে ছবি ভিডিও প্রোভাইড করার জন্য, যেন আপনাদের জন্য সুবিধা হয়, পুরো লাইভটা না টেনে দেখতে হয়। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই।